আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের দু পেঁয়াজার রেসিপিটা। তো আমি এই চিংড়ি মাছের রেসিপি কীভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওটি আমরা সকাল থেকেই শুরু করলাম। আজকে একদম শর্টকাটেই চা বিস্কিট ছিল সকালে। তো সকালে আমার চা না খেলে হবে না, ঘুম ছাড়বেই না। ফার্স্টেই কিন্তু আগে চা খেতে হবে, তারপরে অন্য কাজ। তো এরকম আমার মতো কার কার অবস্থা হয় অবশ্যই জানাবেন। তো আমি তো অলরেডি চা নিয়ে নিয়েছি, আর একটা কলা নিয়েছিলাম, কলাটাও খেয়ে নিয়েছি। আর এইখান থেকে মাত্র দু পিস বিস্কিট খাবো, বাকি দুই পিস আমার মেয়েকে দিয়ে দিচ্ছি, কারণ এই বিস্কিটগুলো অনেকটাই ভালো লাগে খেতে। তো যাই হোক, চা খাওয়া হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের দো পেঁয়াজাটা বানাবো। চিংড়ি মাছের দো পেঁয়াজার জন্য আমি চিংড়ি মাছ ধুয়ে ভালো করে ক্লিন করে তারপরে এটাকে ভেজে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আর আমরা কিন্তু সব জানি মাছ কি করে ভাজতে হয় সেটাও জানি। মাছটা বেশি ভাজিনি, অল্প করে এটাকে ভেজেছি। তো এই যে মাছটা আমি ভেজে রেখেছি। এবার একটা পাতিল বসিয়ে দিলাম। আমি যেভাবে চিংড়ি মাছের দো পেঁয়াজার রেসিপি তৈরি করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল মশলা এগুলো হচ্ছে নিজস্ব ব্যাপার। যদি আমি আমার মতো মশলাটা দেই, আপনাকে বলবো না যে আপনি ওইরকমই মশলাটা দেন, আপনারা আপনাদের পছন্দ মতো তেল মশলা দিবেন। অনেকেই আছেন তেল খেতে পছন্দ করে না, অনেকেই আছে তেল খেতে পছন্দ করে। তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো মশলা দেবেন। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা ভালো করে কষাতে হবে। মশলাটা যত বেশি কষানো হবে তত বেশি চিংড়ি মাছের দু পেঁয়াজের রেসিপিটা খেতে ভালো লাগবে। কেননা এটা আমি যেহেতু চিংড়িটা আগে থেকেই ভেজে রেখেছি, তাই মশলাটা যত বেশি কষানো হবে তত বেশি টেস্টি এবং ইয়াম্মি হবে এই এই চিংড়ি মাছের দু পেঁয়াজের রেসিপিটা। এখন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট এক চা চামচ।
তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ পেঁয়াজ পেস্ট। এখানে খেয়াল রাখবেন আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়েছি এবং এক টেবিল চামচ পেঁয়াজ পেস্ট দিয়েছি এবং আদা রসুন পেস্ট দিয়েছি এক চা চামচ। তো আমি আমার মতো দিচ্ছি, যেহেতু এখানে অল্প করেই আমি কয়েকটা চিংড়ি রান্না করছি। আর এই রান্নাটা এই মশলার কারণে এত বেশি টেস্টি হবে যে কেউ খেতে পারবে, দুই একটা চিংড়ি মাছ দিয়ে পেট ভরে ভাত খেতে পারবে। তো আমার কাছে এতটাই টেস্টি হয়েছিল যেটা কিনা আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, লবণও পরিমাণ মতোই আমরা কিন্তু সব খাবারে দিই, এখানে আর বলার কিছু নেই। তো যাই হোক, আমি আমার মতো রান্নাটা করছি, আপনারা আপনাদের মতো ইচ্ছে মতো তেল এবং মশলা ইউজ করবেন। যদি গুঁড়া মশলা বলি সেই ক্ষেত্রে আপনারা ঝাল যেরকম যে পছন্দ করেন ওই রকমই দিবেন। আমি আমার মতো গুঁড়া মশলা ইউজ করছি। আর এখানে দিয়ে দিলাম চার পাঁচটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও কিন্তু ঝাঁকানাকা করে নাড়তে হবে পেঁয়াজটা। যত বেশি মশলাটা কষানো ভালো হবে তত বেশি ইয়াম্মি এবং টেস্টি হবে এই খাবারটা। এখন আমি দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, তারপর দিলাম ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়া কিন্তু আমি চা চামচে হাফ চামচ দিয়েছি, আর এক চামচ করে কিন্তু আমি বাকি মশলাগুলো দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন, হয়তো অনেকেই হলুদ কম খেতে পছন্দ করেন, অনেকে হলুদ বেশি খেতে পছন্দ করেন। সেই ক্ষেত্রে আমি আর মশলার পরিমাণটা আপনাদেরকে বললাম না, আমি আমার মতো মশলাটা ইউজ করেছি, আপনারা আপনাদের মতো ইউজ করবেন, যে যেরকম ঝাল বেশি কিংবা কম খেতে চান সেই ক্ষেত্রে। আর এখানে একটুখানি পানি অ্যাড করে দিলাম যাতে করে মশলাটা সুন্দরভাবে কষানো হয়। তো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখানে একটুখানি টেস্টিং সল্ট ইউজ করেছি। টেস্টিং সল্ট যেহেতু মানে আমরা খেতে বারণ বলি সবসময়, তাও কিন্তু স্বাদ বাড়ানোর জন্য অনেক খাবারে একটুখানি দিলে কিচ্ছু হবে না। আর মশলাটার কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মাশাআল্লাহ একটা কালার এসেছে। কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং ইয়াম্মি হয়েছে। আর এখানে আমি দিয়ে দিলাম চিংড়ি, ভেজে রাখা চিংড়িগুলো। এবার আমি মশলার সাথে সুন্দর করে এটাকে ঝাঁকানাকা করে মিক্স করে নেব। যত বেশি মিক্স হবে তত বেশি স্বাদ বাড়বে। আর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে খুবই টেস্টি হয়। অল্প আগুনে ঢেকে রাখবো যাতে মশলাটা একদম চিংড়ির ভেতরে ঢুকে সুন্দরভাবে মশলাটা সেট হয়ে যায়। সেই কারণে এটাকে একদম অল্প আগুনে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এবার আমি চুলাটা মুছে নিচ্ছি। আমি কিন্তু অন্য রান্নাগুলো অফ ক্যামেরায় করেও নিয়েছি অলরেডি। আর চুলাটা মুছে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এবং লোভনীয় একটা কালার এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ফাইনালি কিন্তু চিংড়ি মাছের দো পেঁয়াজের রেসিপিটা হয়েই গেছে। আমি আপনাদের সাথে দেখিয়ে দিলাম কতটা লোভনীয় একটা কালার এসেছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হবে এটা। আর আমি কিন্তু উপরে একটু ধনিয়া পাতা দিয়ে দেব নামানোর আগে। তো আশা করি বুঝতে পারছেন কতটা সহজেই আমি এই চিংড়ি মাছের দো পেঁয়াজের রেসিপিটা তৈরি করলাম। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি ফ্লেভারটা ভালো আসার জন্য। আমি কিন্তু চুলাটা অলরেডি অফ করে দিয়েছি। এবার আমি একটা প্লেটে আপনাদের সাথে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর এবং ইয়াম্মি হয়েছে। তো যারা যারা চিংড়ি মাছের এই রেসিপিটা খাননি অবশ্যই ট্রাই করতে পারেন। আর একদম ইজিভাবে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশেই থেকে যাবেন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা কিন্তু আমি শেষ পর্যায়ে চলে এসেছি। যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।